নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। আজকের খবরের বিশ্লেষণে আলোচ্য বিষয় হল রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ স্থগিত এবং রাশিয়ার জয়, এবং রাশিয়ার এই জয়ের ফলে ভারতের কি কি লাভ হলো। আপনারা জানেন, সম্প্রতি ইউক্রেনের সাথে রাশিয়ার একটি শান্তি চুক্তি হয়েছে এবং যুদ্ধ মোটামুটি থেমে গিয়েছে। দুই পক্ষই সম্মত হয়েছে, নিমরাজি হলেও সম্মত হয়েছে এই চুক্তিকে মর্যাদা দেওয়ার। আগে জেনে নিই এই চুক্তিতে কি কি আছে। এই যুদ্ধের ফলে রাশিয়া ইউক্রেনের যেসব অঞ্চলগুলোকে দখল করে নিয়েছিল তার কিছু অংশ ফেরত দিয়ে দেবে, আর বেশ কিছু অংশ আগামী দিনেও তাদের দখলে থাকবে এবং সেটা তাদেরই অংশ হয়ে যাবে। এই চুক্তির ফলে রাশিয়া আর ইউক্রেনকে আক্রমণ করবে না এবং ইউক্রেনও আর রাশিয়াকে আক্রমণ করবে না। এই চুক্তি হওয়ার ফলে রাশিয়ার উপর থেকে যাবতীয় যে নিষেধাজ্ঞাগুলো ছিল অর্থনৈতিক এবং সামরিক, সেই নিষেধাজ্ঞাগুলো আমেরিকা তুলে নেবে এবং রাশিয়া জি এইট আবার যুক্ত হতে পারবে। ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে পারবে, কিন্তু ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ কখনোই হতে পারবে না এবং ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ ইউক্রেনের হয়ে রাশিয়াকে আক্রমণ করতে পারবে না। এই ধরনের বেশ কিছু শর্ত এই শান্তি চুক্তির মধ্যে রয়েছে। এর ফলে আরও ডিটেলস আঠাশ দফা চুক্তির মধ্যে রয়েছে, এইগুলি হচ্ছে মেন মেন, এগুলি আমি আলোচনা করলাম। এর ফলে কি হলো, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে আগের যে অবস্থা ছিল সেটি সেখানের সাথে এখনকার অবস্থার তুলনা করলে দুপক্ষেরই অবশ্যই বেশ কিছু ক্ষতি হয়েছে, কিন্তু ইউক্রেনের ক্ষতি হয়েছে মারাত্মক। টোটাল ইউক্রেন দেশটা প্রায় একটি প্রস্তর যুগে চলে গিয়েছে। তাদের নিজস্ব যা যুদ্ধাস্ত্র ছিল সেগুলো তো শেষ হয়ে গিয়েছে। ন্যাটো তাকে এতদিন ধরে হেল্প করেছিল বলে, ন্যাটো গোষ্ঠীভুক্ত বত্রিশটি দেশ আমেরিকা সহ তাকে এতদিন ধরে সাহায্য করেছিল বলে অর্থনৈতিক দিক থেকে এবং সামরিক দিক থেকে সেই যুদ্ধটা চালাতে তবু সক্ষম হয়েছিল। এই যুদ্ধের ফলে প্রমাণ হয়ে গেল রাশিয়ান অস্ত্রের কার্যকারিতা। কেননা একা রাশিয়া তার নিজস্ব তৈরি অস্ত্রে এই যুদ্ধ প্রথম থেকে শেষ পর্যন্ত লড়ে গিয়েছে, কিন্তু ইউক্রেনের হয়ে অস্ত্র দিয়েছে টোটাল ইউরোপের ইউরোপ এবং আমেরিকা সহ বত্রিশটি দেশ। আর কিন্তু রাশিয়ার এই এতগুলো দেশের দেওয়া এত অস্ত্র থাকা সত্ত্বেও ইউক্রেন কিন্তু রাশিয়ার সেভাবে ততটা ক্ষতি করতে পারেনি। উল্টে রাশিয়া ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে। এর ফলে কি হলো, রাশিয়ার নতুন করে আরো শক্তি বৃদ্ধি ঘটল। ইউক্রেন ইউক্রেনের সাথে যে বিষয়ে তার বিরোধ ছিল, ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়া নিয়ে, সেই ন্যাটোতে কিন্তু এখনো পর্যন্ত আর যোগ দেওয়ার কোনো সুযোগ রইল না, অর্থাৎ আগের অবস্থায় রইল, কিন্তু তার যা ক্ষতি হওয়ার হয়ে গেল। ইউরোপীয় সদস্য হতে পারবে ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ হতে পারবে না, ফলে ন্যাটো থেকে সাহায্যও আসবে না। আর রাশিয়া যেহেতু এই শান্তি চুক্তির ফলে ইউক্রেনকে আক্রমণ করবে না, এর গ্যারান্টি হিসাবে পোল্যান্ডে ন্যাটোর জঙ্গি প্লেনগুলো থাকবে এর গ্যারান্টি করার জন্য। এর ফলে রাশিয়ার অস্ত্রের যেমন একটা বাজার বৃদ্ধি হলো, তাই রাশিয়ার অবস্থা আগের তুলনায় অনেক ভালো হয়ে গেল। ইউক্রেনের তো অবস্থা একদম যাকে বলা যায় সব দিক থেকে ধনে এবং প্রাণে সব দিক থেকেই মারা পড়ে গেল। তারা এই চুক্তি স্বাক্ষর করতে চায়নি, এই সমঝোতায় আসতে চায়নি, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়ে, কারণ এই চুক্তি না সাইন করলে আমেরিকা তো সরে যাচ্ছিলই, আগামী দিনে ইউরোপের সমস্ত দেশগুলো সরে যেত এবং তার পক্ষে নিজে থেকে একা একা এই রাশিয়ার বিরুদ্ধে লড়াই করা সম্ভব ছিল না। কিন্তু রাশিয়ার অস্ত্রশক্তির কোনো কিছু কম পড়েনি। এই যুদ্ধ হওয়ার ফলে রাশিয়া বিভিন্ন ধরনের অর্থনৈতিক এবং সামরিক বাধার মধ্যে বা নিষেধাজ্ঞার মধ্যে পড়েছিল। ফলে তার এই সময়গুলোতে তার সাথে কেউই বিশেষভাবে যোগাযোগ রাখতে পারেনি, শুধুমাত্র ব্যতিক্রম ছিল ভারত এবং চীন। এই ভারত এবং চীনের সহযোগিতায় রাশিয়া কিন্তু একদম কোণঠাসা হয়ে যায়নি। তাই দুর্দিনের দিনে বন্ধুকে, বিশেষ করে ভারতকে, আগেও সে ভারতকে বিশ্বাস করত, এই বিশ্বাসটা কিন্তু আরও বেড়ে যাবে। তাই ভারতের প্রতি রাশিয়ার যে নির্ভরতা এবং রাশিয়ার প্রতি ভারতের যে নির্ভরতা, এই বন্ধুত্ব কিন্তু আরও দীর্ঘস্থায়ী হতে চলল। এরপর এর এই যুদ্ধ হয়ে যাওয়ার ফলে যেহেতু নিষেধাজ্ঞাগুলো উঠে যাবে, রাশিয়া থেকে তেল কেনা ভারতের পক্ষে আর অসুবিধা হয়ে যাবে না, তেল এবং সামরিক অস্ত্র অস্ত্র কেনা। আপনারা জানেন ভারতীয় যে সামরিক অস্ত্র ব্যবহার করে তার অধিকাংশই হচ্ছে রাশিয়ার নির্মিত। রাশিয়া থেকে সেই সব অস্ত্রগুলোকে আবার নতুন করে আবার আসতে পারবে। এর মাঝখানে বহু অস্ত্রের সাপ্লাইটা বন্ধ হয়ে গিয়েছিল নিজস্ব এইসব ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে। এখন সেগুলো কিন্তু অনায়াসে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না। উল্টে ভারতের মতো দেশের জন্য রাশিয়ার মতো একটা বন্ধু, শক্তিশালী বন্ধু যখন শক্তি আরও বৃদ্ধি পেল এবং তার ওপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা উঠে যাওয়ার ফলে রাশিয়া যখন আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে গেল, তার ফলে কি হলো, ভারতের শক্তি কিন্তু মানে ভূ রাজনৈতিক ক্ষেত্রে আরও বেড়ে গেল। এর ফলে আরেকটা জিনিস হয়ে গেল, আমেরিকার প্রধান শত্রু কিন্তু রাশিয়া নয়, তাদের এখন ডিক্লেয়ার প্রধান শত্রু হচ্ছে চীন। চীন বেশ খানিকটা নিজেদেরকে মানে আড়ালে থেকে বেঁচে গেছিল, অর্থাৎ রাশিয়ার সাথে যেমন যুদ্ধ চলছিল মানে ইউক্রেনের হয়ে আমেরিকা এবং ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলোর, এই কারণে চীন অনেকটা নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম হয়েছিল, সরাসরি আমেরিকার মানে কুনজরে পড়তে হয়নি। এখন কিন্তু রাশিয়ার সাথে যুদ্ধ থেমে যাওয়ার ফলে আমেরিকা পুরোপুরি তার দৃষ্টিটা চীনের দিকে ঘুরিয়ে দিতে পারবে এবং ঘুরিয়ে দেওয়ার ফলে দুই অত্যন্ত দ্রুত উন্নয়নশীল দেশ চীন এবং ভারত, চীনের উপর যদি কোনো আমেরিকার যদি কোনো নজর পড়ে সেক্ষেত্রে ভারতের লাভবান হওয়ার চান্সটা অনেকটা বেশি। এবং ভারতের সাথে আপনারা জানেন যে আমেরিকার ট্রেড ডিল প্রায় ফাইনালাইজড হয়ে গিয়েছে। এর ফলে যতদূর মনে করা হচ্ছে মানে ট্যারিফ পঞ্চাশ শতাংশ তো থাকবেই না, বারো থেকে পনেরো শতাংশ অথবা পনেরো থেকে উনিশ শতাংশের মধ্যে থাকবে। তখন বাণিজ্যের ক্ষেত্রেও আমেরিকার আমেরিকার মধ্যে রপ্তানি করতে আর ভারতের বিভিন্ন সামগ্রীর আর নতুন করে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। অপরদিকে এশীয় এবং এশীয় অঞ্চলগুলিতে রাশিয়া আরও বেশি মনোযোগ দিতে পারবে এবং নতুন করে আরও বেশি শক্তি সঞ্চয় করে নিতে পারবে। রাশিয়ার এই অস্ত্রশক্তি বিশ্বর বাজারে প্রমাণ করে দিয়েছে যে তাদের অস্ত্রের গুণগত মান কত ভালো। এর আগে যে বিভিন্ন ধরনের প্রচার চলতো যে আমেরিকার অস্ত্র বা ইউরোপের উন্নত দেশগুলির অস্ত্র কাছে নাকি রাশিয়ার অস্ত্র কিছুই নয়, কিন্তু প্রমাণ হয়ে গেল রাশিয়া তার একার ক্ষমতায় রাশিয়ার অস্ত্রগুলো দিয়ে ইউক্রেনের ইউক্রেনের মাধ্যমে সমস্ত যে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ যে যেই যুদ্ধে যে অস্ত্র ব্যবহার করেছিল সেই অস্ত্রকে দমিয়ে দিতে পেরেছে। উল্টে রাশিয়ার অস্ত্র অনেক বেশি মানে কার্যকরী হয়েছে। এই কার্যকরী হয়ে যাওয়ার ফলে ইন্ডিয়া বুঝতে পারলো, ভারতও বুঝতে পারলো এই অস্ত্রের কার্যকারিতা। ফলে নির্দ্বিধায় রাশিয়া থেকে আগামী দিনে ভারত কিন্তু অস্ত্র ক্রয় করতে পারবে এবং রাশিয়ার সাথে একই সাথে বিভিন্ন প্রজেক্টে, যেমন ব্রহ্মাস ব্রহ্মস তৈরি করেছে, একই সাথে গবেষণালব্ধ বহু প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবে। আর রাশিয়া এরপর থেকে আরও সুন্দরভাবে, মানে এতদিন যে বাধার মুখে ছিল, যারা অসুবিধার মধ্যে ছিল, সে অসুবিধাগুলো সরে যাওয়ার ফলে ভারতকে বা অন্যান্য বিশ্ব রাজনৈতিক ক্ষেত্রে নিজের উপস্থিতি আরও বেশি প্রমাণ করতে পারবে। কারণ এক মেরুকৃত বিশ্বে অবস্থান করা কিন্তু খুব মুশকিল। ভারত বরাবরই চায় বিকেন্দ্রীকরণ, বৃহৎ রাষ্ট্রশক্তিগুলির রাষ্ট্র ক্ষমতাগুলো যেন বিকেন্দ্রীকৃত হয়, অর্থাৎ কোনো একটি জায়গার হাতে, একটি কোনো দেশের হাতে সর্বোচ্চ ক্ষমতা যেন না থাকে। এই ক্ষমতা যেন যতগুলি বেশি বেশি দেশের মধ্যে বিভক্ত হয়ে যাবে, তার ফলে পৃথিবীর আগামী দিনের ভূ রাজনৈতিক অবস্থার উন্নতি ঘটবে এবং পরিবেশগত উন্নতি ঘটবে। এর ফলে সব দিক থেকেই ভারতবর্ষের ক্ষেত্রে অত্যন্ত লাভের লাভের সূচনা হয়ে গেল বলা যেতে পারে। তাই ভারতবাসী হিসাবে আমরাও গর্বিত এবং রাশিয়ার লাভ মানে, রাশিয়ার জয় মানে ভারতেরও পক্ষান্তরে জয়। কেননা ভারতের চিরাচরিত বন্ধু হলো রাশিয়া, আর আমেরিকার সাথে শত্রুতা যেমন ভালো নয়, বন্ধুত্বও তেমনি ভীষণ কষ্টের, ভীষণ সমস্যা। কখন যে কোথায় পাল্টি খেয়ে যাবে তার কোনো ঠিক নেই। যেটা জেলেন্সকির অবস্থা, অর্থাৎ ইউক্রেন এখন বুঝতে পারছে যে যাদের জন্য তারা এই যুদ্ধে নামলো, নিজেদেরকে বলি করলো, তারা যে তাকে ঠিক মাঝপথে ছেড়ে দিয়ে চলে গেল, আর এমন অবস্থায় ছেড়ে দিয়ে গেল যেখান থেকে তাদের উন্নয়নের রাস্তা একদম পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। ঠিক এরকম একটি অবস্থা বাংলাদেশ যদি নিজেকে যদি মনে করে যে নিজের ক্ষমতার উপর ভর না করে আমেরিকা বা অন্য কোনো পরাশক্তির ওপর ভর করে যদি বাংলাদেশ ভারতের ক্ষতি করার চেষ্টা করে, তারও ফল এই ইউক্রেনের মতোই যে হবে সেটা বলাই বাহুল্য। যাই হোক, ভিডিওটাকে আর লেন্দি করলাম না, এই পর্যন্ত রাখলাম। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।